Hello everyone, welcome welcome back to our channel Silky Official. So basically আজ তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি যাচ্ছি ঘুরতে। তোমাদের এতক্ষণে তোমরা শর্টস দেখেছো যে আমি ট্রিপে যাচ্ছি, তো সেগুলো তোমাদেরকে বলেছি। তো আজকের ভিডিওটা সেটা নিয়ে হতে চলেছে। আমার স্নান হয়ে গেছে, আমাদের ট্রেন হচ্ছে 6:20-তে। কে কে যাচ্ছি, কীভাবে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা এই ব্লগে দেখতে পারবে। আর পার্টে পার্টে মেবি অনেক ব্লগস আসবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। Thank you. তো let's go, আমি এক্সাইটেড। সো এখন খেতে বসবো, আমি রেডি হয়ে গেছি। আর আমি এখান থেকে বেরোবো হচ্ছে 3টে 3:30 নাগাদ। আর হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে 6:20-তে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে স্টেশনে গিয়েই বলবো। তো
খাবারটা কিসে নেবো? পিসি যে ব্যাগটা দিয়েছে ওটার মধ্যে খাবার নিবি?
কোন পিসি ব্যাগ দিয়েছে?
পিসি একটা ছোট্ট ব্যাগ দিয়েছে না?
ও হ্যাঁ,
হবে না।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি রেডি হব। আর তোমাদেরকে দেখাই আমার কটা লাগেজ হয়েছে। হচ্ছে একটা ট্রলি, এটা হচ্ছে আমার। এই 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 ব্যাগটার মধ্যে শানুর জামা কাপড় রয়েছে, যেটা ও ট্রলিতে নিয়ে নেবে। এই ছোটো একটা পুচকু ব্যাগ যেখানে আমার এসেনশিয়ালস যেগুলো টুকটাক জিনিস সেগুলো রয়েছে। আর এই একটা সাইড ব্যাগ। তো এই হচ্ছে আমার ফুল লাগেজ। আর একটা জিনিস যেটা আমি ডিসাইড করেছি সেটা হচ্ছে এই লাগেজগুলো আমি আমার বন্ধুদেরকে দিয়ে বয়াবো। ইয়েস, বলে তো দিতে ইচ্ছা করছে আমি কোথায় যাচ্ছি, কিন্তু আমার নিজে সাসপেন্সে রাখতে ইচ্ছা করছে। সব মিলিয়ে একটা মিক্স ফিলিংস, কারণ জীবনের প্রথমবার ফার্স্ট আমার এটা হচ্ছে বন্ধুদের সাথে ফার্স্ট ট্রিপ, যেটা ও বলেই তো দিলাম বন্ধুদের সাথে ট্রিপে যাচ্ছি। হ্যাঁ, তো আমি বন্ধুদের সাথে ট্রিপে যাচ্ছি। এটা হচ্ছে আমার প্রথম ট্রিপ বন্ধুদের সাথে, যেটা সবারই মোটামুটি শখ থাকে স্কুল লাইফ কলেজ লাইফে। তো আমার কলেজের যে বন্ধুরা রয়েছে আমরা সবাই মিলে যাচ্ছি ট্রিপে। আর আমরা যাচ্ছি কোথায় সেটা হচ্ছে নর্থ সিকিম। বাট বাকি তোমরা থাকো ব্লগটায়, তাহলে দেখতে পারবে। Let's go. আমি এখন বেরোবো। এখন আমি বেরোতে বেরোতে আর তো 20 মিনিটের মধ্যে তো বেরোবো। আর আমার হঠাৎ করে মনে পড়েছে, তোমরা আমার ভিডিও দেখলে জানতে পারবে, আমি কালকে একটা ভুট্টা এনেছিলাম রাজপুর থেকে, মানে কাঁচা ভুট্টা। আমি ভুট্টা নিয়ে আসি বাড়িতে এসে নিয়ে আমি ওটাকে পুড়িয়ে খাই, আর সেটা আমি ভুলে গেছিলাম। আর সেটা আমি এখন করছি, কারণ এখন আমার হঠাৎ করে মনে পড়েছে, তাই আমি বলছি আমি ভুট্টা খেয়েই যাবো। মা বলছে যে ঘুরে এসে খাবি, কিন্তু আমি বলছি না, আমি ভুট্টা খেয়েই যাবো, ঘুরে এসে দেখবো ওটা নেই। তো ওটা ভাজবো, মানে এটাকে পুড়াবো, পুড়িয়ে খাবো। আর ওদিকে শামু ওর অফিস থেকে স্টেশন চলে গেছে। তারপরে আমি ওখান থেকে ক্যাব বুক করে বেরোবো, মানে বাবা আর মা আমাকে ছাড়তে যাবে স্টেশন অবধি। তো চলো আর কি, এবার মনে হচ্ছে বেরিয়ে একবার তোমার সাথে দেখা হবে। সো এই আমরা বেরোচ্ছি। বাবা দুজনে মিলে আমাকে দিতে যাচ্ছে এত ড্রেস আপ করে। আমাদের গাড়ি চলে এসেছে, তোমার ক্যাব চলে এসেছে। আর আমি এখন তাড়াতাড়ি করে আগে উঠি, কারণ শানু অনেকক্ষণ হাওড়া স্টেশনে বসে রয়েছে, ওয়েট করছে বেচারা আমাদের জন্য। তো চলো,
আর কিছু দিবি?
তো আমরা চলে এসেছি ফাইনালি অনেক কাঠখড় পুড়িয়ে, কারণ মা ফ্লাইওভারটা বন্ধ ছিল বলে আমাদের অনেকটা ঘুরে আসতে হয়েছে। আর এখন এখানে সানসেটও হচ্ছে এই জন্য। আর বাদ বাকি সবাই বেরিয়ে গেছে, মোটামুটি চলেও এসেছে। তো চলো যাওয়া যাক, নেমে তারপরে দেখাবো।
আর ও আমাদের বাড়িতে চলে গেল। হ্যাঁ,
টাকা।
আর বাবুকে দিতে, বাবু গুছিয়ে গুছিয়ে ঢুকিয়ে দেবে। না তাহলে ছোট ব্যাগটা দিন, এখানে ঢুকিয়ে এই বড় ব্যাগটা নিই। পুরো লম্বা লম্বা করে রাখো তাহলে।
তোর কি ব্যাগ লাগবে? আমি শানুকে এই অ্যাডিডাসের স্লিপারটা গিফট করেছি, অ্যাকচুয়ালি স্লিপারটা ছিঁড়ে গেছিল ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, দেখা তো স্লিপারটা একবার। তুই হ্যাপি? হ্যাঁ লাগছে তো। মোটামুটি সবাই চলে এসেছি প্ল্যাটফর্মে। না সবাই এখনো আসেনি, মানে আমরা কয়েকজনই এসেছি। তারাও দেখাচ্ছি তোমাদেরকে কে কে আছে। এরা এরা রয়েছে মানে মোটামুটি সবাই চলে এসেছে, শুধু মাম সোমারাই বাকি রয়েছে। এই যে আমার জয় আমাদের সারপ্রাইজ দিয়েছে, ও বলেছিল যাবে না, বাট ও যাচ্ছে।
জয় সৌমি আসেনি কিন্তু।
আর এই যে আমাদের এত লাগেজ হয়েছে, এখানে কত লাগেজ আছে, প্লাস এখানে লাগেজ আছে, ভর্তি লাগেজ। বাবা ভাই ফাইনালি এই হচ্ছে আজ পৌঁছাতে পারবে না। সর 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 সর, বিনা নিমন্ত্রণে এসছে। এই শোভা বিনা নিমন্ত্রণে এসছে, ওর মুখটাকে নি।
প্রচুর ভারী।
ये हम लोगों का ফার্স্ট ট্রিপ।
বাবা চলে গেছে?
না আছে কেন, মা বাবা চলে গেলে আমাকে যা বলার বলবি? হ্যাঁ। তো যাই হোক, আমরা এখন ট্রেনে উঠবো। ট্রেনে আমরা ট্রেন চলে এসেছে, উঠে আমরা কথা বলছি, কারণ অনেক লাগেজেস রয়েছে, তো সেগুলোকে দেখে দেখে নিয়ে যেতে হবে।
তো আমরা ট্রেনে উঠে গেছি, আমরা ট্রেনে উঠে ভীষণই মজা করছিলাম, ওই জন্য আমি বলতে পারিনি তোমাদেরকে যে আমরা কোথায় আছি, কি করছি না করছি। তো ট্রেনটা ছেড়েও দিয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর এখন বেসিক্যালি আমরা নাচ গান করছি, সেটাই তোমরা দেখতে থাকো। এখন তো আজকের ব্লগটা এরকম।
Silky Debnath, Silky Debnath, subscribe her channel, subscribe her channel.
Yes please. আমাদের ফুল গ্যাং রয়েছে, সেগুলো আমাদের এই পিছনে রয়েছে, পিছনে।
এই বড় ভাই এসে গেছে।
গয়া এটা কি?
গয়া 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 খাবেন, গয়া मिष्टी खाएगा ना खाएगा, बट अभी नहीं खाएगा। প্লিজ আমার এই ব্লগে অনেক ভাষা, অনেক এদিক ওদিক হবে, অনেক এদিক ওদিক হবে ভাষার, তো প্লিজ।
এই টিটি এসছে, টিটি এসছে, বিপিআর।
টিটিএস কি করবো?
টিকিটটা তোর কাছে তো? টিকিট চাল এসছে না, 24 আছে।
24 জন, 24 জন আমরা।
এই রাধে রাধে।
জয় রাধে।
আমি কত করে বলে যাও,
মিষ্টি খাচ্ছি, এরকম করিস না।
কি হয় তোর?
আর ছায়া ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া। হাওড়া থেকে
সভ্য।
তোমায় ভালোবাসবো বলে দেখতে চাই না তোমায়, তুমি বই যেতে পারো, বেছে নেওয়া নর্দমায় গেছি আরো অচেনা
হয়ে গেছে তো?
অচেনা।
পাপানকে দেখো, ওর মা দেখছে কিন্তু।
করো না।
বললাম পাপানকে দেখো, ওর মা দেখছে।
বেশি কথা বলো না, একে শেখা গেছে চলো না।
তোরা গান গায়। এই সোমা, এই মাম পাচ্ছিস কেন? কার সাথে কথা বলছিস? সেটাই তো দেখছি আমি। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি।
সবাই।
তো মা আমাকে নিয়ে এসেছিল, হাট ওখান থেকে বলতে দে।
আচ্ছা,
তো মা আমার জন্য মাটন আর ভাত পাঠিয়েছিল আমাদের জন্য, আর হচ্ছে রুটি এনেছিল ওরা।
ওরা না সাগর এনেছিল, বল না নাম, নাম তোলো। আমার গায়ের উপর দিয়ে দিবি, ওটাকে নিয়ে সমেত।
কেটে দে, কেটে দে।
চর্বি চর্বি চর্বি, এই চর্বি হেভি লাগে।
হেভি হচ্ছে, হেভি।
বললো একটু।
আমি তো এখানে
তো আজকের মতো রাতের ভিডিওটা এখানে এন্ড করলাম। আবার কালকে সকাল থেকে কি করবো না করবো সেগুলো ভিডিও করবো। আপাতত খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুতে যাচ্ছি। সো ইয়া, আজকের মতো এখানে এন্ড, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে, মানে আবার কালকে থেকে। তো ইয়া।